Good morning guys, welcome back to my channel. আমার চ্যানেলে সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে ভিডিওটা শুরু করছি। আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। তো বন্ধুরা, আজকে আমি সকালবেলা রান্না করছিলাম। রান্না করতে করতে আমার একটা ফোন আসে। ফোন কল আসার পরে আমি গ্যাস অফ করে দিয়ে চলে এসেছি রেডি হতে। তো কেন কী কারণে পুরো ভিডিওটা না দেখলে কিছুই বুঝতে পারবে না। আর যারা ভিডিওটি দেখছো প্লিজ চ্যানেলটিকে একটা লাইক করে ভিডিওটা দেখো, আর যারা এখনও সাবস্ক্রাইব করনি চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো বন্ধুরা, আমি এখন চটপট চলে যাব বাজারে। বাজার থেকে আমার একটা ফোন কল এসেছে, যার জন্য আমি দু বছর ধরে ওয়েট করে রয়েছি সেই ফোন কলের। সেরকম আমি বলবো না যে 2 বছর ধরে আমি ফোন কলের ওয়েট করে রয়েছি। আজ থেকে 10 দিন আগে থেকে আমি ফোন কলের ওয়েট করে রয়েছি। তবে হ্যাঁ, যে কবে ফোন করবে কবে ফোন করবে, আজকে সে ফাইনাল সেই দিনটি চলে এসেছে। তো মানে 2 বছর খাটাখাটুনি করেছি, প্রচণ্ড পরিমাণে খুব খেটেছি, খুব খাটার পরিশ্রমের ফল আজকে আমার মিলতে চলেছে। তো তোমরা ভিডিওটি দেখলে অবশ্যই বুঝতে পারবে। আর আমি এত কেন খুশি, এতটা খুশি হয়েছি না যে মানে আমার সব জিনিস হারিয়ে যাচ্ছে, কোথায় কি, মানে আমি পাগলের মতন করছি সত্যি সিরিয়াসলি। যে 2 বছর অপেক্ষার পরে সে যদি কিছু পায়, যেই জিনিসটার অপেক্ষা সে করছিল, সে যদি সেই জিনিসটা পায় তাহলে সে কতটা খুশি হতে পারে বুঝতে পারছো। মানে আমি সত্যিই খুব খুব খুশি হয়েছি। আর এই যে পাওয়াটা পেয়েছি শুধুমাত্র তোমাদের জন্য। তোমরা যদি সাথে না থাকতে, তোমরা যদি আমাকে সাপোর্ট না করতে, না ভালোবাসতে, তাহলে কিন্তু এই পজিশনে আমি আসতে পারতাম না আমি। আর সেই জন্য সবার আগে তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই, অসংখ্য মন ভরে জানাচ্ছি আজকে। সত্যি বলছি, তোমরা না থাকলে আমি কিছুই করতে পারতাম না। তো বন্ধুরা, চলো বেশি কথা না বাড়িয়ে আমার সাথে চলো, তোমরাও যাচ্ছি সেই ফোন কলের উদ্দেশ্যে, যে কে ফোন করলো, কেন ফোন করলো, কিসের জন্য ফোন করলো। তো দেখো, আমরা যাচ্ছি এখন রোড দিয়ে। সেই রোড ধরে এখান থেকে আমাদের যেতে মাত্র 10 মিনিট লাগবে, 10 মিনিটও লাগবে না, তার থেকেও কম লাগবে। আর মন স্থির থাকছে না, মনে হচ্ছে কখন পৌঁছাবো। তো বলতে বলতে দেখো বন্ধুরা, আমি পৌঁছে গেলাম। পোস্টম্যান দাঁড়িয়ে রয়েছে, দেখতে পাচ্ছ। সে ফোন এসেছিলো আমার পোস্টম্যানের। তো পোস্টম্যানের কাছে চলে এসেছি। উনি অনেকক্ষণ ওয়েট করেছেন, 15 থেকে 20 মিনিট ধরে উনি এখানে দাঁড়িয়ে রয়েছেন। তো উনি বলেছেন যে খুশি হয়ে আমাকে কিছু হাতে দেবে। আমি বললাম ঠিক আছে, যে এত এত বড় একটা খুশির খবর আপনি আমার হাতে তুলে দিচ্ছেন, তো খুশি হয়ে আমিও আপনার হাতে কিছু তুলে দেব। তো যাই হোক, উনি অনেক খুশি হয়েছে। অনেকক্ষণ অপেক্ষা করে এখানে দাঁড়িয়েছিলেন, যেহেতু আমার অ্যাড্রেসটা ঠিকঠাকভাবে দেওয়া ছিল না, সেই জন্য উনি দাঁড়িয়েছিলেন অন্য ঠিকানাতে।
অ্যাডসেন্স হাতে পেয়ে গেছি, তো এর জন্য আমি দৌড়ে দৌড়ে আসলাম। তো বলো কতটা খুশি আমি হতে পারি, এতদিন পর আমি হাতে পেয়েছি। তো চলো এখন রোডে আছি, রোডে এখন লাফাবো ঝাপাবো না, তাহলে লোকে আমাকে পাগল বলবে।
মনে হচ্ছে আমি খুশিতে লাফাই। চলো বাড়ি গিয়ে তারপর কথা বলবো।
বন্ধুরা, এত সুন্দর একটা খুশির দিনে মিষ্টিমুখ করাই যেতে পারে, তো সেই জন্য ছেলে মেয়েকে নিয়ে চলে আসলাম মিষ্টির দোকানে, যে মিষ্টি নিয়ে তারপরে বাড়ি ফিরবো। তো এখান থেকে মিষ্টি নিচ্ছি, তো ছেলের পছন্দ মতোই মিষ্টি নিচ্ছি, ছেলে যেটা যেটা দেখাচ্ছে সেটা সেটা। আর কালকে গিয়েছিলাম কৃষ্ণকালী মায়ের মন্দিরে, সেই প্রসাদগুলো সবাইকে দেবো বাড়ি গিয়ে। তো বন্ধুরা, গুগল অ্যাডসেন্সের খুশিতে তো মিষ্টি নিয়ে আসলাম, ওই যে মিষ্টি তোমাদেরকে তো দেখালামই। আর ওই যে আমার মিষ্টি মা মিষ্টি খাচ্ছে। কি খাচ্ছ তুমি? তুমি মিষ্টি খাচ্ছ? এখন এখানে রেখে দিই। কালকে যে কৃষ্ণকালী মায়ের মন্দিরে গেছিলাম, তো তার প্রসাদ পাশের বাড়িতে দেওয়া হয়নি, দিয়ে আসি। তো বন্ধুরা, তখন আমি রোডে তোমাদের সঙ্গে ভিডিও করেছিলাম যে আমাকে কেউ ফোন করে ডেকেছিল, তারপরে আমি গেলাম রোডে, সকালবেলা রান্না অফ করে দিয়ে চলে গেলাম। তো সেটা কি কারণে গিয়েছিলাম তোমাদের সঙ্গে সেটা শেয়ার করছি। অনেকে দেখেছো, অনেকে দেখোনি, তো চলো এখন তোমাদের সঙ্গে শেয়ার করছি। তখন আমি রোডে ভালো করে কথা বলতে পারিনি, তাই আমি এখন ঘরে এসে তোমাদের সঙ্গে কথা বলছি। তো বন্ধুরা, তখন হচ্ছে আমার গুগল অ্যাডসেন্স পিন এসেছিলো, এই যে তখন হচ্ছে পিয়ন এসেছিলো, পিয়ন এসে পরে আমাকে ফোন করলো, ফোন করে বললো যে তোমার গুগল অ্যাডসেন্স পিন চলে এসেছে। তো যাই হোক, সেটা আনতে আমি গ্যাস অফ করে রান্না বন্ধ করে দৌড়ে চলে গেছিলাম। অ্যাকচুয়ালি আমাকে ফোন করেনি গুগল, অ্যাকচুয়ালি আমাকে পিয়ন ফোন করেনি। কী হয়েছে ব্যাপারটা তোমাদের সঙ্গে বলছি। আসলে আমি আমার যে অ্যাড্রেসটা ছিল সেই অ্যাড্রেসটা হচ্ছে আমি এখন যেখানে থাকি সেখানকার অ্যাড্রেস না, আগে যেখানে থাকতাম সেখানকারও অ্যাড্রেস না, সেটা ছিল অন্য জায়গার অ্যাড্রেস। আমার যে ভোট কার্ড রয়েছে, আমার ভোট কার্ডটা হচ্ছে অন্য জায়গার অ্যাড্রেসে। তো সেইখানে পিয়ন চলে যায় আমার গুগল অ্যাডসেন্সটা নিয়ে। এর আগে একবার এসেছিলো আমার এই গুগল অ্যাডসেন্স পিন, তখন আমি হাতে পাইনি, তখনও আমার গুগল অ্যাডসেন্স পিনটা রিটার্ন হয়ে যায়, যার ফলে আমি আবার গুগল অ্যাডসেন্স পিন অ্যাপ্লাই করি। অ্যাপ্লাই করার পর আমি যখন পিয়নের সঙ্গে গিয়ে পোস্ট অফিসে কথা বলি যে আমি আবার গুগল অ্যাডসেন্স পিন অ্যাপ্লাই করলাম, আমার এসে যখন ঘুরে গেছে, তো উনি আমাকে জানালেন যে তুমি দুদিন পর পর আমাকে ফোন করবে, ফোন নাম্বার দিয়েছিল, দুদিন পর পর আমাকে ফোন করবে, তো যদি তোমার অ্যাডসেন্স পিন চলে আসে আমি তোমাকে জানিয়ে দিব। তো আমি অ্যাপ্লাই করেছি আমি 10 দিন হলো। 10 দিনের মধ্যে আমি 3-4 দিন পরের থেকে ওনাকে কল করি, তো উনি এতদিন বলছে আসেনি আসেনি আসেনি। তো আমি কালকে গিয়েছিলাম কৃষ্ণকালী মায়ের মন্দিরে, কেন বা আমার মনে হলো যে হয়তো আজকে আমার অ্যাডসেন্স পিনটা চলে এসেছে। তো আজকে আমি যখন ওনাকে ফোন করি সকালবেলা, যখন আমি ওনাকে ফোন করি সকালবেলা, তো উনি বলল হ্যাঁ তোমার অ্যাডসেন্স পিন চলে এসেছে, এইখানটাতে আসো, এখনই আসো, তাড়াতাড়ি এসে নিয়ে নাও। তো আমি কি করলাম, গ্যাস ট্যাস বন্ধ করে, বুঝতেই পারছো এতদিনের অপেক্ষার পর সোনার হরিণ আমার হাতে এসেছে। তো আমি সব কিছু গ্যাস ট্যাস বন্ধ করে আমি তাড়াতাড়ি চলে যাই অ্যাডসেন্স পিনটা আনতে। আমি যেই অবস্থাতে ছিলাম সেরকমভাবেই চলে যাই। আমি নাইটি পরে ঘরে বসেছিলাম, শুধু ড্রেসটা চেঞ্জ করি আর দৌড়ে চলে যাই। গিয়ে পরে আমি আমার সোনার হরিণকে নিয়ে চলে আসলাম। দেখতে পাচ্ছ, মানে কি বলবো, এত আমি ভীষণ খুশি হয়েছি যে রোডের মধ্যে মনে হচ্ছিলো আমি খুব ডান্স করি, এরকম মনে হচ্ছে রোডের মধ্যে আমি নাচানাচি করি। তো যাই হোক, ওখান থেকে আসার পথে তোমাদেরকে তো দেখিয়েছি যে মিষ্টি এনেছি, এনে পরে ছেলে মেয়েকে খাওয়ালাম। আর কালকে কৃষ্ণকালী মায়ের মন্দিরে গেছিলাম, তো ওইখানে আশেপাশে সবাইকে মিষ্টি খাওয়ালাম। তো সত্যি ভীষণ ভালো লেগেছে যে আমার অ্যাডসেন্স পিনটা এতদিন পর এসেছে আমার হাতে। মানে আমি ভীষণ খুশি, এত কষ্টের পর, এত কষ্ট করে ভিডিও করে, মানে রাত জেগে জেগে লাইভ করে ভিডিও করে আজকে আমি এই মানে অ্যাডসেন্স পিনটা হাতে পেয়েছি। একটা ইউটিউবারই বলতে পারে যে কতটা কষ্টের পর এই জিনিসটা হাতে আসে, যে হাতে পেয়েছে সেই বুঝতে পারবে। তো চলো, ভিডিওটি কেমন লাগলো তোমাদের, আর চলো এটা তোমাদের সামনে আজকে আমি খুলে দেখাচ্ছি, ঠিক আছে?
তো অনেক দিন অপেক্ষার পর যখন কিছু জিনিস স্বপ্ন, কোনো স্বপ্ন যখন সত্যি হয়, সত্যি খুব ভালো লাগে। তো অনেক স্বপ্ন ছিল যে কোন দিন আমার হাতে এসে পৌঁছাবে অ্যাডসেন্স। সত্যি ভীষণ খুশি আমি আজকে।
তো বন্ধুরা চলো তোমাদের সামনে হচ্ছে আমি গুগল অ্যাডসেন্স পিনটা খুলে দেখাচ্ছি। ভয় লাগি ধরছে মোর, ভয় লাগি ধরছে রে। চারোদিকে খোলে নাকি?
করলাম।
তো গাইস এই তো হচ্ছে আমি গুগল অ্যাডসেন্স পিন। আবার আটকে ধরছিস কেন? তো বন্ধুরা ফাইনালি গুগল অ্যাডসেন্স পিন হচ্ছে ওপেন। তো আমি ওপেন করে নিলাম, আর যে প্রথম নাম্বারটা রয়েছে সেটা হচ্ছে আমার লাকি নাম্বার। তো যাই হোক, গুগল অ্যাডসেন্স নাম্বারটা 6 ডিজিটটা ওটা দেখানো যায় না, তার জন্য আমি তোমাদের সঙ্গে দেখালাম না পিনটা।
তো বন্ধুরা, ফাইনালি গুগল অ্যাডসেন্স পিন পেয়ে গেলাম হাতে, আর ওপেন করে নিলাম। এটা এখন 6 ডিজিট নাম্বারটা আমি ভেরিফিকেশন করব। তো চলো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই বলবে, আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও, প্লিজ প্লিজ প্লিজ। আর তোমাদের অসংখ্য ভালোবাসা জানাই, যারা চ্যানেলটি এখন পর্যন্ত সাবস্ক্রাইব করো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। তো চলো বন্ধুরা, আজকের মতন টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগের নেক্সট ভিডিওতে ধামাকাদার ভিডিও নিয়ে। এখন থেকে আমি তোমাদের প্রমিস করছি পুরো ধামাকাদার ভিডিও দিব। তো চলো আজকের মতন টাটা, এমনকি good night, thank you, thanks for watching. এতক্ষণ ভিডিওটি দেখার জন্য।